পড়ে যাবো দাও। ঠিক আছে ঠিক আছে, আমি যদি পড়ে যাই
এখানে দিয়ে
এখানে দিয়ে দেবো। আচ্ছা
ওদের সঙ্গে যখন দিনেই একবার দেখা হয়, ওরা যেভাবে আমাকে welcome করে, যেভাবে আমাকে আদর করে, এটাই আমার সারাদিনের প্রাপ্তি। আজ পথবন্ধুদের পাশে আছে সুইটি মুখার্জি। গত বছর ৮ই ফেব্রুয়ারি ওর বাবা চলে গেছেন। আজ বাবার স্মরণে বাবাকে শ্রদ্ধা জানিয়ে ওর পরিবারের সকলে চেয়েছে পথবন্ধুদের পাশে থাকতে।
কাকা ঠিক সময় এসে একটা চট দিয়ে দিয়েছে।
যা দুষ্ট হয়েছে না তুমি জানো না, বিরাট দুষ্ট হয়েছে, রাস্তায় চলে যাচ্ছে।
এই সময়টাই ভয় গো। নে যা।
খুব জ্বালাচ্ছে,
জ্বালা যন্ত্রণা রেডি করো, নাহলে ওইটা কি কষ্ট পাইছে দেখছো তো?
খুব জ্বালাচ্ছে।
হ্যাঁ কাকা, বুঝছো তো ওই আগের কুকুরটা কি কষ্ট পাইছে বাচ্চাটা?
হ্যাঁ, আজকে দেখতেছি ওই বট গাছের ওইখান থেকে ওপারে চলে যাচ্ছে দুটো মিলে।
কি বাবা, এটাই খুব মুশকিলের।
এই
তো তিনটে চারটে প্লেট দিই, তারপর বাদ বাকিটা তো ওরা নিজেরা বুঝে নেবে। নে, এখানে কেউ ভদ্র সভ্য নয়। দাঁড়া, এই এটাই তো দেবো, তুই আবার এটার থেকে খাচ্ছিস কি? তুই লাইন দিয়ে দাঁড়িয়েছিস কেন আজকে? এত ভদ্র সভ্য আচরণ করছিস কেন? দাঁড়া, তুই সে দাঁড়িয়ে থাকিস কেন, আছিস কেন তুই? এটা বেস্ট খাওয়া, একসাথে সবার খাওয়া হয়ে যায়। এটা আমার একজন বুদ্ধি দিয়েছে যে একদম জড়ো করে এক জায়গায় চুড়ো করে ভাত দেবে, ওখান থেকে সবাই খেয়ে নেবে। হলো তোর এক বালতি তো মনে হয় খেয়ে ফেললি। একে কি স্টেরিলাইজ করেছিলাম আমরা? না, এ তো বাচ্চা দিয়েছিল। হয়েছে অনেক, চল একে একটু স্টেরিলাইজ করলে ভালো হয়।
ওই কুকুরটা যে প্রায় হাফ বালতি ভাত খেয়ে নেয় প্রত্যেক দিন, আজকে এখানে এসে দেখি ও সেই ভাতটাই বমি করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। একে বলে মা। আমরা দেখে অবাক, কোনোদিনও এখানে ওর বাচ্চাদেরকে দেখিও নি, আজকে প্রথম দেখলাম। তো ওদের বাচ্চাদেরকে তারপরে খেতে দিয়েছি। এবার থেকে প্রত্যেক দিনই বাচ্চাদেরকেও অল্প করে ভাত দেবো।
আয় নে, আয় কালু, আয় আয় কালু আয় আয়। কি গুন্ডা হয়েছো? আসো আসো, কেন এখানে মিনিটে গোটা আছে, আমরা দিকে দেবো। বউ কই গেল?
আয়। কি শরীরটা কি খারাপ নাকি ওর? একটু স্লো আয়, এই যে স্লো বলছি, তাড়াতাড়ি আয়, এত স্লো কেন? কি হয়েছে, শরীরটা ভালো নেই? না না, ওই দেখ কত খাবার আছে এখানে, খাও খাও। না খাচ্ছে, একটু পটিটা করে একটু মনে হয় ঠিক আছে, এটা দিয়ে দিতে।
ওর পায়ের সমস্যার জন্য মাঝে মাঝেই ওর পটি আটকে যায়, মানে ও যেহেতু চাপ দিতে পারে না।
রে চ, কেউ বেরোবি না।
চলো ভেতরে।
যা প্লেটটা আমি নিয়ে আসলাম না আবার, ভাবলাম কালকের প্লেট আছে। দুটো দুটো, দাঁড়া তোকে দিচ্ছি। খা খা বাবা।
এরা সব আমাদের পাড়ার হিরো, এই যে সব হিরো হিরোইন সবাই খাচ্ছে। এই তো দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখো।
এই এই দুষ্টু, চ চ চ চ চ দুষ্টু, চ চ চ চ, আয় এখানে একজন আয়। না
কি হলো আজকে আগে থেকেই জিভ দিয়ে জল পড়ছে কেন? হ্যাঁ, আজকে মনে হয় কিছুই জোটেনি সারাদিনে, খুব খিদে পেয়েছে আজকে, বেশি করে দিয়ে দিই।
সুন্দরী আয়, আসো।
সুইটি, তোমাকে আর তোমার ভাইকে আমাদের অনেক ভালোবাসা এবং তোমার মাকে আমাদের শ্রদ্ধা জানাই। ভালো থেকো তোমরা সকলে মিলে।